আসসালামু আলাইকুম, আমি Mohammad Moshiur Rahman, Hi-Tech Machine ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো 2100 ডিমের অটো ইনকিউবেটর। এটা আসলে 2100 ডিমের মুরগি এবং হাঁসের ক্ষেত্রে, আর কোয়েল পাখির জন্য হলো 6300। আর এখানে আমরা ইউজ করছি XM18 controller. এই দেখেন XM18 controller. আর এটা স্টিল বডি, এখানে সম্পূর্ণ স্টিল বডি আর ডাবল পার্ট স্টিল, ভিতরে এবং বাহিরে স্টিল, মাঝখানে ককশিট। এই দেখেন আমরা এখানে কোয়েলের ট্রে, যেহেতু এখানে বিক্রি হবে, কোয়েলের ট্রে বসানো হয়েছে। এখানে প্রতিটা তাকে 9টা করে কোয়েলের ট্রে বসে, তিনটে তিনটে করে এখানে। আর এখানে দুই ধরনের কোয়েলের ট্রে আছে। আমরা সাধারণত যদি যেটা 99 ডিমের ট্রে সেটা বসাই, সেক্ষেত্রে হলো 6300। আর যদি ছোট 76 ডিমের কোয়েলের ট্রে বসে, সেক্ষেত্রে হবে হলো কম। আর এখানে যে পাশে দেখেন, এখানে পাশে আমরা চায়না ফ্যান ইউজ করা হয়েছে। ফ্যানগুলো দেখা যায় জালি ফ্যানের পরিবর্তে আমাদের যে কাস্টমার তিনি চায়না ফ্যান ইউজ করতে বলছে, তো চায়না ফ্যান ইউজ করা হয়েছে। আর এখানে যে এই যে নাটগুলো দেখেন, এগুলো সবগুলো এসএসের নাট। আপনি 5-7 বছর বা 10 বছর এটা একটু জং ধরার কথা না, মরিচে ধরার কথা না। আর তো এটা খুব হাই কোয়ালিটিভাবে ইউজ করা হয়েছে। এখানে দেখেন লাইটের ব্যবস্থা করা হয়েছে। আর তিনটে ওভারহেড ফ্যান দেওয়া হয়েছে আমাদের মেশিনে, কিন্তু তিনটে ওভারহেড ফ্যান দেওয়া হয়েছে, উপরে একটা এবং পিছনে দুইটা। এই তিনটা ওভারহেড ফ্যান দেওয়া হয়েছে, একটায় বাতাস ঢুকবে আর দুইটায় বাতাস বের করে দেবে, এই জন্য। আর নিচে হ্যাচারের জন্য কোনো জায়গা নাই, কিন্তু আমরা পর্যাপ্ত জায়গা রাখছি যাতে নিচে না থাকে, উপরে এবং নিচে পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে যাতে করে আপনার আউটপুটটা খুব ভালো আসে। আর যেহেতু এটা শ্যাটার, কোনো হ্যাচার নেই, সো একটু বেশি নিচের দিকে বেশি আর্দ্রতা থাকে, তো ওই আর্দ্রতা যাতে না সমস্যাটা না হয় এই জন্য কিছুটা উপরে দেওয়া হয়েছে। আর উপরের দিকে তাপটা থাকে, ওই জন্য আমরা একটু উপরে ফাঁকা রাখছি যাতে তাপটা উপরে থাকে, ডিমের গায়ে যাতে অতিরিক্ত তাপ এবং অতিরিক্ত নিচের আর্দ্রতা না লাগে। আর এটা XM18 double circuit controller use করা হয়েছে। XM18-র মধ্যে বেশ কয়েকটা কোয়ালিটি আছে, ভালো এবং খারাপ। তো আমরা যেটা ইউজ করছি এটা হলো ডাবল সার্কিট কন্ট্রোলার। এটা হলো মোটামুটি ভালো মানের কন্ট্রোলার হিসেবে আমরা জানি, আর এটার রেজাল্টও মোটামুটি ভালো। আমরা এখানে তো ছোট একটা ইনকিউবেটরের জন্য ইউজ করছি, ধরেন ২০০০, ২১০০, অনেকে ১০,০০০ পর্যন্ত ইনকিউবেটরেও এই কন্ট্রোলার ইউজ করে এবং তারা ভালো রেজাল্ট পায়। তো যারা এই ধরনের মেশিন ক্রয় করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে অ্যাড্রেস দেওয়া আছে এই অ্যাড্রেসে সরাসরি এসে আপনারা পণ্য অর্ডার করতে পারেন। আমরা সবসময় ইনসিস্ট করি আপনারা এসে কোয়ালিটি দেখে দাম দর আপনি যাচাই বাছাই করে আমাদের অর্ডার করবেন। আপনার যদি আসতে সমস্যা হয়, কোনো আত্মীয় দিয়ে আপনি আমাদের কারখানা ভিজিট করে এরপর আপনি অর্ডার করেন, তাহলে আপনি আসলে প্রকৃত কোয়ালিটিটা আপনি বুঝতে পারবেন, আমাদের যে পণ্যের কোয়ালিটিটা এটা বুঝতে পারবেন। আর এটা আমাদের বলা হয় জাপানি শিট, এটা আসলে অ্যাকচুয়ালি জাপানি শিট কিনা আমি জানি না, তবে সে দোকানদার এটা জাপানি শিট বলে বিক্রি করে। তো আমাদের ধারণা এটা হয়তো চায়না বা কোথাও শিট হবে। এটা মোটামুটি ভালো মানের। তো যদি কেউ এ ধরনের মেশিন ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের অফিসে এসে আপনি সরাসরি অর্ডার করতে পারেন। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারেও আপনি অর্ডার করতে পারেন, অথবা কমেন্টস বা মেসেজের মাধ্যমে আপনি অর্ডার করতে পারেন। তো এছাড়াও যদি ছোট বড় ইনকিউবেটর ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আর আমাদের নিচে যে মেশিনগুলো, এগুলোর যে কোনো সাইজের মেশিন, যেহেতু আমাদের কারখানা, আমরা তৈরি করে দিতে পারি ইনশাল্লাহ। এছাড়াও অন্য কোনো মেশিন যদি হয়, যেমন আপনার ইসে।